হাই, আজকে আমি দেখে নেব আপনাদের মনের মানুষটি বা আপনাদের পার্টনার কিংবা পছন্দের মানুষটি ঠিক কী ধরনের মানুষ বা আপনাকে নিয়ে কী ভাবছে সম্পর্কটা নিয়ে, সেটা খুব ছোট্ট করেই দেখে নেব। তো এখানে আমি দুটো গ্রুপ রেখেছি, একটা রেখেছি গ্রুপ নম্বর 1 বোরোলিন আর বোরো প্লাসের এটা গ্রুপ নম্বর 2। তো যার যেটা পছন্দ সেটা বেছে নিন গ্রুপ অনুযায়ী। তো দেখা যাক গ্রুপ নম্বর 1-এর জন্য কী এসছে। কার্ড আমি আগেই শাফল করে রেখে দিয়েছিলাম। আচ্ছা, এখানে এসছে সেভেন অফ সর্স are the sun. তো হতে পারে আপনাদের মানুষটি খুব অল্প সময়ে, খুব অল্প বয়সে অনেক কিছু অর্জন করেছে, সুনাম অর্জন করেছে, সাকসেস, গ্রোথ, প্রসপারিটি সব কিছু অর্জন করেছে, প্রচুর আশাবাদী এবং তার সাথে সাথে সেই মানুষটা খুব ধূর্ত কিন্তু, মানে তার পার্সোনালিটিটা খুব চালাকি করার হতে পারে, খুব গোপন রাখতে পারে যে কোনো বিষয় আপনার থেকে, গোপনীয়তা রেখে, মানে সম্পর্কটার ক্ষেত্রে আর কি বলছি, কিছু একটা গোপন করার চেষ্টা করছে, সেটা নিজের স্বার্থে হতে পারে, দুজনের স্বার্থটাকে গুরুত্ব না দিয়ে নিজের স্বার্থটাকে গুরুত্ব দিতে পারে। আমি দেখতে পাচ্ছি কোনো কিছু সত্য গোপন করছে, ঠিক আছে, আপনার থেকে, এবং সেটা বিশ্বাসঘাতকতা করতে পারে, এরকম ইঙ্গিত দিচ্ছে কিন্তু, হ্যাঁ, বিশ্বাস ভঙ্গ হতে পারে আপনার। এবং তিনি বাইরে থেকে দেখান যে সম্পর্কের মধ্যে খুব খুশি আছে, ভালো আছে, কিন্তু স্বচ্ছতা নেই সম্পর্কের মধ্যে, কারণ তিনি তো লুকিয়ে যাচ্ছেন, সত্য লুকোচ্ছেন। তো এই ভাইবসটা কিন্তু আমি পাচ্ছি। একটু সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন, কারণ তিনি কিন্তু লুকোচ্ছেন, এটা পুরোপুরি দেখতেই পাচ্ছি আমি। আর কোনো কিছু হয়তো গোছাতে গিয়ে না ঘেঁটে ফেলেন, ইম্যাচিওর এনার্জি আছে কিছুটা। অল্প বয়সে অনেক কিছু অর্জন করেছে ঠিকই, টাকা পয়সা, গ্রোথ, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স সব কিছুই, কিন্তু তারপরেও অনেক সময় তাড়াহুড়ো করতে গিয়ে ঘেঁটে ফেলে এবং নিজের চালাকির কারণেই সেটা হয়, কিন্তু চালাকি করতে যায় এবং আপনার সঙ্গেও সেটা করার চেষ্টা করতে পারে সম্পর্কের মধ্যে। আমি এই ভাইবসটা কিন্তু খুব পেলাম, তো এটাই। এবং ওভার কনফিডেন্ট, প্রচুর আত্মবিশ্বাস তার মধ্যে। তো এই ছিল গ্রুপ নম্বর 1-এর। এবার দেখা যাক গ্রুপ নম্বর 2 এর জন্য কি আসে। আচ্ছা, two of wands, the moon. আচ্ছা, এখানে আপনার মানুষটি কোনো একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে, হয়তো সম্পর্কটার পরিণতি নিয়ে কোনো একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছেন আপনি, সেক্ষেত্রে সে হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে। হয়তো তিনি বাইরে গিয়ে কিছু করতে চাইছেন, বাইরে বলতে বিদেশে, হয়তো তার কাছে কোনো অফার এসছে বিদেশে যাওয়ার, তার পেশাগত জীবনে বা কর্ম জীবনে, তো সেটাতে হয়তো আপনি বাধা দিচ্ছেন, আমি যেটা ভাইবস পাচ্ছি এই মুহূর্তে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উনি খুব দ্বিধায় ভুগছে, বিভ্রান্তির মধ্যে আছে, বুঝতে পারছে না কী করবে কি না করবে। গ্রোথ প্রসপারিটি আছে, অ্যাবান্ডেন্স রয়েছে, কিন্তু গ্রহণ পিরিয়ডে চলছে, তার মুড অফ হয়ে রয়েছে। হ্যাঁ, তো আর এখানে দেখতে পাচ্ছি কোনো থার্ড পার্সনের জন্য বা কোনো একটা বিষয় নিয়ে আপনাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, বিবাদ হতে পারে, যেখানে কিনা সেই থার্ড পার্সন কিন্তু বেনিফিট পাবে আমি দেখতে পাচ্ছি। হয়তো আপনাদের মধ্যে একটু সমস্যা চলছে, এই ভাইবসটা কিন্তু পাচ্ছি। যেহেতু গ্রহণ পিরিয়ড চলছে তাই এটা সাময়িক, বেশিক্ষণের জন্য নয়, একটু ওয়েট করে যান, ধৈর্য রাখুন, পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন, ঠিক হয়ে যাবে সবটা। তবে তার বিদেশে যাওয়ার চান্স আমি খুব দেখতে পাচ্ছি, কিন্তু যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে যেতে পারে বিদেশে, কিংবা কোথাও ভ্রমণ করতে যাইতো, মানে যাওয়ার কথাও ভাবছে হয়তো বা, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। তবে সম্পর্কের ক্ষেত্রে তিনি লয়াল, কিন্তু ওই যে দ্বিধায় ভুগছেন কি করবেন কোনো একটা বিষয়ে, তার মধ্যে প্রচুর বিভ্রান্তি রয়েছে। হ্যাঁ, ডিসিশন নিতে পারছেন না তিনি, ঠিক আছে? তো এই ছিল বন্ধুরা আপনাদের জন্য রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you.